সাবধান বইলা দিলাম, খুব সতর্ক। মামলা করলাম হলে একজনের বিরুদ্ধে, এখন কিন্তু ২১ জন হইছে। শব্বির এজহার লিখতে সময় লাগতেছে, পেন ড্রাইভের মধ্যে ডোয়ান লাগতেছে, লিঙ্ক আনো লাগতেছে, একটু সময় লাগতেছে। যেটা দালালি করছো তাড়াতাড়ি ফিরে আসো। আমার নবীকে দুনিয়াতে আসার আগে এবং পরে মাঝখানে এক সেকেন্ডের জন্য অস্বীকার করার কোনো সুযোগ নাই। এখন অবশ্যই কিছু গোড়াই ফেসাই কইতাছে, গোড়াই ফেসা করে আমাদের দিকে আইতাছে, আবার চাপাবাজি করতেছে। এই কথা বলতে রাজি না যে আমরা ভুল করছি। গোড়াই করে আমরা কথা কিন্তু আইতাছে। আজকে একটা আছে, এটা উসামা না কি যেন নাম, কিটা এটা? এটা তো সারাদিন ফেসবুকে বইরে থাকে, ফেসবুকে বইরে মনে করেন যে আহমদুল্লাহ বক্তব্য দিচ্ছে, যদি এটার অর্থ এটা ধরি তাহলে এটা যাই এসেছে, এটার অর্থ হিটা ধরি, হিটা যাই এসেছে। আর দালাল তুই ওই দিন 2 দিন আগে কইছিলি যে নবী যে 40 বছর আগে নবুয়ত পাইছে তখন থেকে নবী, এর আগে তুই ওই আহমদুল্লাহ সাহেবের বক্তব্যের সাথে সমর্থন জানাইছস, এখন আবার কইতাছে কি আগে নবী ছিল, এটা এক হিসাব। 40 বছর আগে নবুয়ত পাওয়ার আগেও নবী ছিল কিন্তু গোপন ছিল। তো আহমদুল্লাহ সাহেব কি বুদুল্লাহ করছে? এ দালাল এই কথাটা 5 দিন আগে কইলে নাকি লিখে কইলেই তো এই আগুনটা লাগে না। কথা কোন ঠিক না বেটে? যে 40 বছর প্রকাশ ছিল না। আচ্ছা, আমার নবীকে রজব আলী ভাই, আমার নবী যে হায়াত পাইছে কয় বছর? কথা কোন কয় বছর? তো 63 বছরের ভিতরে যদি প্রশ্ন করি নবী হায়াত পাইছে কত বছর, শরীয়তের জিন্দিগিতে কইবেন কত বছর? অনকে 63 বছর। যদি 63 বছর 40 বছর বাদ জায়গা তাই কয় বছর? তো নবী কি হায়াত কি 23 বছর? নবী কি শুধু 23 বছরের নবী নাকি 63 বছরের নবী? নবী দুনিয়াতে আসার আগে নবী ছিল কিনা? তো এই সমস্ত দালাল গুলো আমরা সাথে দলিলে হাইরা, দলিলে না পাইরা আমার আর ব্যক্তিগত অ্যাটাক করা শুরু করছে। আমার সাইবার টিম খুলছে আমার পেজটা উড়াই দেওয়ার জন্য, আর আমার পেজ উড়াই দিব, আমার একবারে মাঠ থেকে বয়কট করব। আরে বেটা ফেসবুক উড়াইতে পারবি, আমার বয়কটের ডাক দিতে পারবি, আমি ইমাম হুসাইনের মতন গলাটা কাটটা দিব নবীর মহব্বতের জন্য। আমরা কি তোর মতন দালাল রে টেয়া খাইয়া ইমান বেচ চালাই? এই জন্য আমার নবীর বিরুদ্ধে কথা যে বলে আমি ছাড়বো না। আমি বলছিলাম পৃথিবীতে চলতে গেলে পরীক্ষা হবে, এগুলো আমারও পরীক্ষা, এগুলো আমরা উত্তীর্ণ ইমাম হুসাইন থেকে শিখছি যে রক্ত দিয়া কোন কোন সময় রক্ত দিলে পরীক্ষা পাশ করে, কোন কোন সময় আগুনে পড়লে পরীক্ষা পাশ করে, কোন কোন সময় বাঘের খাঁচায় গেলে পরীক্ষা পাশ করে, কখনো কখনো কুয়াত পড়লে পরীক্ষা পাশ করে, কখনো কখনো গলার মধ্যে বাপে যদি সন্তানের ছুরি চালাই দেয় তারপর পরীক্ষা পাশ করে। আমরা এই সমস্ত নিন্দা টিন্দা এগুলো আমরা don't care মনে করি। আমরা আমাদের পরীক্ষা পাশ করবো, ওই পরীক্ষা আমরা হলে ঢুকছি ইমাম হুসাইনের আমল থেকে। কথা কন ঠিক না বেঠে? তো আমি বলছিলাম ইব্রাহিম আলাইহিস সালাম রে আল্লাহ 10টা পরীক্ষা করে বানাইছে খলিলুল্লাহ, আর আমার নবীরে হাবিবুল্লাহ বানাইতে যাইয়া একটা পরীক্ষাও করে নাই, স্বয়ং নবীরে বানাইছে আল্লাহ। প্রথম বানাইয়া বন্ধুরে কইছে হাবিবুল্লাহ।
আমি আপনাকে প্রথম বানাইছি, আপনাকে সবার পরে পাঠাবো। আপনি সৃষ্টির শুরু, আপনি প্রেরণার দিক দিয়ে শেষ। আপনার পরে কোনো নবী আসবে না। অনেকে বলে নবীরে নাকি 40 বছর আগে কেউ নবী কয়ে ডাক দিছে না, রাসূল কয়ে ডাক দিছে না। এই যে আমির হামজা, এ জেল থেকে বাইরে আমি মনে একটু ভালো হইব, আমি মনে একটু মধ্যে সোজা টোজা হইব। হেরা তো মনে ইসলাম ব্যবহার করে সরকারকে বিব্রত করার জন্য। কথা কোন ঠিক না বেটি? এরা বিভিন্নভাবে রাষ্ট্রের বিভিন্ন ক্ষমতা দখল করার জন্য বিভিন্ন সময় কথাগুলো বইলা একটা গ্রুপ বানাইতে চায়। ওরা কিন্তু তলে তলে দেখবেন শুধুমাত্র যেই প্রধানমন্ত্রী ঈদে মিলাদুন নবীকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিল, যে বঙ্গবন্ধু পবিত্র ঈদে মিলাদুন নবীতে ছুটি ঘোষণা করলো, সেই ঈদে মিলাদুন নবীর বৃদ্ধাঙ্গুল দেখা। ঈদে মিলাদুন নবী মানে কি? নবীর শুভ আগমন। মিলাদুন নবী, নবীর শুভ আগমন যেই দিনে হয়েছে ওই নবীর শুভ আগমন। আর।